তোমার অন্যায় তোমাকে সিগন্যাল দিছে, তুমি দাঁড়াও নাই কেন?
আমার গাড়ির সমস্যা ভাই, ডাইরেক্ট হয়ে গেছে।
এখানে থামলো ভাই,
তাহলে জ্যামের মধ্যে থামলো কিভাবে?
এলেঙ্গা থেকে এই পর্যন্ত তারা 10 বার সিগন্যাল দিচ্ছে, থামলো।
এনে দুইবার বাউলি দেওয়ার পরে গাড়ি থামছে, আপনি বুঝতেছেন কি ভাই? গাড়িতে
এই
তাই না?
যাত্রী রয়েছে না,
যে জাম জাম
কোনটা গাড়ি তোমার?
এই যে গাড়ি আমার।
এখানে থামছে,
এই গাড়ি?
হ্যাঁ,
সারা রাস্তা থামে না। এখানে
কি হয়েছে ভাই? কি হয়েছে এখানে?
ওই যে পুলিশের পিছনে তো হাঁটলে কোনা মারছে।
হ্যাঁ, হার্ট ব্রেক মারছে,
হ্যাঁ, হাঁটলে ব্রেক মারছে, তো উনি নাই মারে কাগজ দিতেছে, ড্রাইভারের মারছে মনে হয়।
সবারে বলো কি করছো, সবারে বলো এখানে কি করছো তোমরা, বলো তোমরা কি করছো, বলো
ড্রাইভারের গায়ে হাত দিছে কে?
আমার গাড়ি নষ্ট আপনাদের
পুলিশ?
সবারে বলো কি করছো, সবারে বলো এটা তোমরা কি করছো, বলো কি করছো, বলো সবারে বলো কি করছো, বলো এটা সবারে বলো কি করছো বলো।
আইছি স্যার, এইটুকু অন্যায় স্যার, অন্যায় তো স্বীকার করলাম, মা বোঝাইলাম স্যার আপনার কাছে স্যার, এইটুকু আর কিছু না।
শত শত গাড়ি আসছে তো কেউ কিছু বললো, তোমার বললো কেন? এখানে শত শত গাড়ি আমরা ছেড়ে দিচ্ছি, কেউ কিছু বলে না।
আরে স্যার দুই তিনবার সিগন্যাল দিচ্ছি।
তুমি তুমি এতগুলো যাত্রী না, তুমি ডাইরেক্ট কেমনে যাচ্ছ?
হ্যাঁ, এনে তো ইমার্জেন্সি তার মার টান ছিঁড়া ফেলাইছে, আপনি দেখা দেন ভিতরে।
এখানে থামলো কেমনে গাড়ি? তো এনে কেমনে থামলো? এনে কেমনে পারলো? রাস্তায় তুমি আমাদের 5 বার চাপ দিলা, পুলিশ সেখানে মেরে দিলা।
তোর গাড়ি চাপায় দেয় না, কাম করায় না, চাক্কা পাংচার হয় না, রাস্তা পুলিশ খাড়ায় থাকে না, তোর গাড়ি পড়া দেয় না, নষ্ট হয়েছে কল স্যার, আমার গাড়ি বিকল হয়েছে।
হ্যাঁ বল, রাস্তায় বল, আমার বিকল হচ্ছে কি, তুমি কি অন্যায় করছো, কি অন্যায় করছো বলো?
স্যার আমি তো অন্যায় স্বীকার করছি স্যার, আমি স্বীকার করছি যে আমার
এখানে একবার পুলিশের সিগন্যাল আমার দিচ্ছে, আমি রাস্তায় 4 বার ব্যারিকেড দিলাম, এলেঙ্গা থেকে এই পর্যন্ত আসলাম, তুমি থামলা না কেন?
আমি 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 বলছি স্যার, স্যার আমি বলছি স্যার, না আমি বলছি স্যার যে আসলে
এলেঙ্গা থেকে এই পর্যন্ত আসা তুমি গাড়িটা থামাইলে না কেন? আমার বলো সেটা বলো।
না, আমার গাড়ির সমস্যা বিদায় স্যার, আমি তো বলতেছি স্যার।
এখানে থামলো কেমনে?
হ্যাঁ,
এই জামের ভিতরে থামলো কেমনে?
তোমার অন্যায় তোমাকে সিগন্যাল দিছে, তুমি দাঁড়াও নাই কেন?
আমার গাড়ির সমস্যা ভাই, ডাইরেক্ট হয়ে গেছে।
এখানে থামলো কেন ভাই?
তাহলে জ্যামের মধ্যে থামলো কিভাবে?
এলেঙ্গা থেকে এই পর্যন্ত তারা 10 বার সিগন্যাল দিচ্ছে, থামলো।
এনে দুইবার বাউলি দেওয়ার পরে গাড়ি থামছে, আপনি বুঝতেছেন কি ভাই? গাড়িতে
এই
তাই না?
যাত্রী রয়েছে না,
যে জাম জাম
কোনটা গাড়ি তোমার?
এই যে গাড়ি আমার।
এখানে থামছে,
এই গাড়ি?
হ্যাঁ,
সারা রাস্তা থামে না এখানে।
ড্রাইভার কে মুরব্বি চালাইছে না তুমি চালাইছো?
ওস্তাদে চালাইতেছি
হ্যাঁ, আপনারা যাত্রী? এই গাড়ির যাত্রী আছেন কেউ? কে আপনারা যাত্রী?
দর্শক।
না, ওই যে তার 100 টাকা তার লাগাইলে হয়ে যাবো
যাত্রী উঠেন, এ শুনেন, টুল প্লাজা ছেড়ে দিছে, যাত্রী উঠেন, যাত্রার গাড়িতে টুল প্লাজা ছেড়ে দিচ্ছে, টুল প্লাজা ছেড়ে দিচ্ছে, সবাই গাড়িতে উঠেন।
স্যার।
এই যাত্রা যাত্রী উঠেন।
কি অবস্থা, ড্রাইভারটার গায়ে হাত দিছে, this is wrong.
এ বন্ধু, আমি তোরে খুঁজতেছি মনে মনে, আমি তো অনেকক্ষণ আগে আসছি, অনেকক্ষণ। টোলের জ্যাম, টোল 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 পর্যন্ত জ্যাম। পুলিশটা অনেক চালাক ছিল, উনি কোনো না কোনো একটা রং করছে, কজ যখনই আমি বলছি যে এই বাসের যাত্রী কেউ আছেন কি না, তখনই উনি বলছে যে এ জ্যাম ছেড়ে দিছে, ইয়া ছেড়ে দিছে, যে যেই গাড়ির যাত্রী সে সেইটাতে উঠে যান। ওই মুরব্বী গায়ে হাত তুলছিল পুলিশ, that is wrong.